আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা হলো আমি গ্রামের বাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি সকাল সকাল বাসা থেকে বের হলাম। তো ভাবছি আরও আগে রওনা দিমু, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারি নাই। তাছাড়া আমি যা যেহেতু উঠলাম, কিন্তু আমার মেয়েটা উঠতে অনেকটা লেট হয়ে গেছে, এই কারণে রওনা দিতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, মেন রোডে এসে আমরা কিন্তু গাড়িতে উঠলাম, পরে বাসে করে আসলাম স্টাফ কোয়ার্টার, এখান থেকে নেমে আবার অটোতে উঠলাম। তো এখন চলে আসলাম চিটাগং রোড। তো এই যে দেখেন চিটাগং রোড থেকে আর কি আমি গাড়িতে উঠবো। তো যেহেতু গ্রামের বাড়িতে যাব বলতে আমি কিন্তু আমার মেজো নন্দের বাড়িতে যাব, আর ওইখান থেকে আমার বড় নন্দের বাড়িতে যাব। তো আমি কিন্তু আমার নন্দের বাড়িতে যাইতেছি প্রায় ছয় থেকে সাত বছর পর। তো এখন চিন্তা করতেছি, হ্যাঁ যেহেতু যাব তাহলে তো কিছু ফল টল নেওয়া লাগে, একদম খালি হাতে তো যাওয়া যায় না। খালি হাতে গেলে মানে কেমন জানি দেখা যায়। আত্মীয় স্বজনের বাড়িতে গেলে যদি কিছু না নেওয়া মানে না নেওয়া যায় তাহলে নিজের কাছেও খারাপ লাগে। তো পরে যাক চিটাগং রোডে এসে আমরা কিছু ফল টল নিলাম। এরপর টিকিট কাটলাম। টিকিট কেটে কতক্ষণ বসে রইলাম গাড়ির জন্য, প্রায় চল্লিশ মিনিট বসে থাকতে হয়েছে। তো পরে যখন গাড়ি আসলো, তো এই যে দেখেন গাড়িতে উঠলাম। আর গাড়িতে উঠে এখন মানে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে দেখেন অনেকটা ভালো লাগতেছে চতুর্পাশ দৃশ্য, এই যে বাহিরের এই যে আলো বাতাস। আমরা তো শহরের বাড়িতে থাকি সারাক্ষণ বাসার ভিতরে। তো প্রায় বা ননদের বাড়িতে যেতেছি ছয় সাত বছর পর, ওটা ঠিক আছে, কিন্তু আমি আমার বাবার বাড়ি বা গ্রামে আমি গেছি মনে হয় ছয় সাত মাস হয়ে গেছে। তো এই যে দেখেন এখন গাড়িতে করে চলে আসলাম হাজীগঞ্জ। তো এখানে আসার পরে অনেক লোক কিন্তু হাজীগঞ্জ থেকে নেমে গেছে। তো এখন আবার হাজীগঞ্জ থেকে আবার মানে গাড়ি আবার ছাড়লো। তো এই যে দেখেন বাহিরের এই দৃশ্যগুলা অনেকটাই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কারণ আমি কি একা একা উপভোগ করব নাকি আপনারাও একটু আমার জার্নিংটা উপভোগ করেন বা আমার এই আনন্দটা আপনারাও একটু উপভোগ করেন। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মেয়ে তো অনেক খুশি, মানে অনেক প্রায় ছয় সাত মাস পরে গ্রামে যাইতেছে। ও বন্ধ পড়ছে, বন্ধ পড়ার পরে মানে প্রতিদিনই আমাকে বলে আম্মু আমরা একটু দেশে যাই দেশে যাই। ছোটো মানুষ তো, আমি বলছি যে যাব যাব পরে। তো এই যে দেখেন আজকে যাইতেছি। তবে আজকের ভিডিওটা কিন্তু আমার এত একটা সুন্দর হইতেছে না, একবার উলট পালট করে ভিডিওটা করা হয়েছে, একবার এদিক আবার ওই দিক দেখছেন।
তারপরেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, যেহেতু আমি ডেলি ব্লগ করি বা ডেলি ভিডিও দিই, তাই চিন্তা করলাম যে মানে একটা ভিডিও ছাড়ি আপনাদের মাঝে। তো এই যে দেখেন ভিডিওটা কিন্তু আজকে অতটা সুন্দর হয় নাই, মানে এডিটিংও সুন্দর মতো করা হয় নাই, বা আমি যে ভিডিওটা করছি কিছু মেয়ে করছি কিছু আমি করছি, এ কারণে একটু উলট পালট হয়ে গেছে। তো ওই যে দেখেন এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে টানছে, যদি আমি টানতাম তাহলে আর একটু সুন্দর হইতো আর কি। তো বাহিরের এই দৃশ্যগুলা বা ওই যে নদীতে অনেক নৌকা ছিল বা স্টিমার ছিল, মেয়ে ঠিকমতো উঠাইতে পারে নাই, তাহলে আপনারা দেখতেন অনেক ভালো লাগছে আর কি। আর গ্রামের এই রাস্তাঘাট তো আমার কাছে অনেক ভালো লাগে, মানে আজ খোলা আকাশের নিচে চলে আসলাম, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। মেয়েও খুশি গাড়িতে উঠে, আর আমাকে বারবার বাইরের এই দৃশ্যগুলা দেখাইতেছে, বলে যে আম্মু অনেক সুন্দর লাগতেছে। আমি বলতেছি হ্যাঁ, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এই যে দেখেন আপনারা এরকম গাড়িতে উঠলে যদি দুই পাশের এই বাহিরের দৃশ্যগুলা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাছে কেমন লাগবো? অবশ্যই ভালো লাগবো। আমি যেটা মনে করি যে এই দৃশ্যগুলা কার না দেখতে ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন, আর বিশেষ করে এখন আমি দেশে যাইতাম না, কারণ আমার ননদটা অনেকটাই অসুস্থ, প্রায় অনেক টাকা আমার ননদের গেছে গা। পরে চিন্তা করলাম যে একটু গিয়ে দেখে আসি, কারণ না দেখলেও তো ভালো লাগে না। মানে আল্লাহ না খাস করক, এমন আছে আমারও কিছু হয়ে যেতে পারে, আল্লাহ পাক কার কখন কি হয় ওটা তো বলা যায় না, মানুষের হায়াত মউতের কথা তো মানে বলা যায় না। আর যদি আমি দেশে থাকতাম তাহলে হয়তো এত লেট করে যাওয়া হইতো না, এর মধ্যেও হয়তো আরও বেশি একটা আসা যাওয়া করা পড়তো। কিন্তু ওই যে আমি থাকি ঢাকায়, আফারা থাকে দেশে, আমি দেশে গেলেও হয়তো বাবার বাড়িতে বা বোনের বাড়িতে গেলে আগের দিন গিয়ে পরের দিন চলে আসি, বা মাঝখান দিয়ে একদিন গিয়ে থেকে আবার চলে আসি। এ কারণে মানে আমার লেট হয়ে গেছে ননদের বাড়িতে যাইতে। তো পরে এ কারণে আমার এবার মানে লেট হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে যাওয়া। তো এই যে দেখেন এখন চলে আসলাম আমরা প্রায় কাটাখালি। এখান থেকে আবার মানে আমরা নামবো আর কি, কাছাকাছি চলে আসলাম। মানে রাস্তা দিয়ে গাড়ি, মানে এক গাড়ি বোঝাই মানুষ ছিল আর কি, প্রতিটা সিটে সিটে মানুষ ছিল, কিন্তু ওই যে পথে পথে মানুষ নামছে আর কি, এই কারণে মানুষ নামে আর সিট খালি হয়। আর ওই যে দুর্গা পূজা গেছে না, ওই যে জায়গায় জায়গায় যে গেটগুলো দেখতেছেন এগুলা ওই দুর্গা পূজার গেট আর কি। আর এই যে দেখেন নদী আর নদী, কয়েকটা নদী পড়ে আর কি আমাদের দেশে যাইতে। এই যে নদীর দৃশ্যগুলা তো অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন প্রায় ছয় সাত মাস পরে জার্নিংটা করতেছি, অনেক ভালো লাগতেছে।
এই যে দেখেন চতুর্পাশের খোলামেলা সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ। দেখেন অনেক সুন্দর, যেদিকে তাকাই ওদিকে সবুজ, যেদিকে তাকাই ওদিকে সবুজ। দুই পাশে ওই পাশে পিকচার তো আর টানতে পারলাম না, কিন্তু রোডের এই দুই পাশে এরকম মানে দুই পাশে এরকম সবুজ। দেখেন কত বড় বড় বিল, আর পানি আর পানি বিলের মধ্যে। দেখছেন অনেক ভালো লাগতেছে। আমি এই দৃশ্যগুলো উপভোগ করতেছি, তাই চিন্তা করলাম যে আমার আপুদের সাথে বা ভাইয়াদের সাথে, আমার বন্ধু হ্যাঁ যারা আমাকে ভালোবাসে তাদের সাথে একটু শেয়ার করি, কারণ এরকম দৃশ্য কার না দেখতে ভালো লাগে বলুন তো। এই যে দেখেন অনেক ভালো লাগতেছে। তো পরে যাক, এখন আমরা কিন্তু বাস থেকে নেমে গেলাম। এখন আপাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই কাটাখালি থেকে আমরা অটোতে উঠলাম আর কি। তো এখন যাইতেছি নবীগঞ্জ, আমার মেজনন্দের বাড়ি নবীগঞ্জ শেফালিপাড়া ধরে আর কি। তো এখন ওনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখেন, এই যে ভিডিওটা আমার মেয়ে কিন্তু করছে, এই কারণে ভিডিওটা বেশি একটা মানে সুন্দর হয় নাই, আপনারা কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
তোমাকে ভালো লাগবে
এই যে দেখেন অনেক ভালো লাগতেছে, অনেক খোলামেলা গ্রামের বাড়ি ঘর, দেখছেন কেমন গ্রামের বাড়িঘর, বাগানের ভিতরে, গাছের ভিতরে, খোলামেলা পরিবেশ, আলো বাতাস, খোলা আকাশের নিচে গ্রামের মানুষ বসবাস করে। তো শুধু আমি আর আমার মেয়ে, এই যে দেখেন আমরা মা মেয়ে কিন্তু রওনা দিলাম, আমাদের সাথে আর কেউ নাই। তো আমার আপুরা ভাইয়ারা যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো।